Enough is enough. উত্তরপ্রদেশের কালচার, বিহারের কালচার, আহমেদাবাদের কালচার এখানে ঢুকতে দেওয়া হবে না।
শুক্রবার ভোর সন্ধেবেলা নিজের বাড়ির সামনে প্রাণঘাতী হামলার মুখে পড়েন কলকাতা পুরসভার তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষ। শুক্রবার রাতের এই ঘটনার পর শনিবারও আতঙ্ক কাটেনি কসবা এলাকায়। দফায় দফায় ঘটনাস্থল পরিদর্শন করে তদন্তে অগ্রগতির চেষ্টায় কলকাতা পুলিশ। তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষকে কি উদ্দেশ্যে খুনের চক্রান্ত হয়েছিল সেসবের উত্তর খোঁজা চলছে এখনো। এবার এই নিয়ে পুলিশকে কড়া বার্তা দিলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। বললেন, enough is enough, act now.
Enough is enough. উত্তরপ্রদেশের কালচার, বিহারের কালচার, আহমেদাবাদের কালচার এখানে ঢুকতে দেওয়া হবে না। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন পুলিশকে যে আর্মস উদ্ধার করো। বাংলা ক্রিমিনালদের জায়গা নয়, বাংলার সংস্কৃতি হচ্ছে সংস্কৃতির জায়গা। আমার কাউন্সিলর, আমাদের কাউন্সিলরকে খুন করলে, যদি খুন হতো তাহলে তার পরিবারের একটা প্রাণ যেত, মানে তার পরিবারের ক্ষতিগ্রস্ত হতো, আমার দল ক্ষতিগ্রস্ত হতো। পুলিশকে বলবো অ্যাক্ট নাও।
শনিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে ফিরহাদ হাকিম কসবায় শুটআউট প্রসঙ্গে বলেন, পুলিশ কোথায়? সুশান্ত ঘোষকে লক্ষ্য করে গুলি চালানো দুষ্কৃতীরা বিহারের বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। এই ভিন রাজ্যের দুষ্কৃতীদের নিয়েই ফের সতর্ক করলেন ফিরহাদ হাকিম।
এবং প্রত্যেকটা অ্যারেস্ট আমি দেখছি যে বাইরের স্টেটের ক্রিমিনাল এখানে অ্যারেস্ট হচ্ছে। ওয়াই এত বাইরের ক্রিমিনাল আসছে কি করে? Where is the network? Interstate ক্রিমিনালদের আটকাও, তারপরেও হাঁ করে বসে থাকা যাবে না। মুখ্যমন্ত্রী বলার পরে কেন আর্মস ঢুকছে? কি করে আর্মস ঢুকছে? ইন্টেলিজেন্স কোথায়? নেটওয়ার্ক কোথায়? গুলি হলে আজকে সুশান্ত ঘোষকে আমরা ছবি মালা দিতাম, ব্যাস সব শেষ হয়ে যেত। এবং পুলিশকে খুঁজে বার করতে হবে উদ্দেশ্য কি, কারা করেছে। সেরকম তোমাকেও তো যখন বাইরের থেকে আর্মস আসে, সে আর্মসটা না আসার তো তোমার ব্যবস্থা করতে হবে। তোমাকে তো আমি গিয়ে জিজ্ঞেস করবো না যে জল জমাটা কি করে বন্ধ করলাম, তা তুমিও দে করো।
গুলির ঘটনা প্রকাশ্যে আসার পরে বিরোধীদের মুখে উঠে এসেছে দলের গোষ্ঠীদ্বন্দ্বের বিষয়টি। যদিও গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ নস্যাৎ করেছেন কলকাতা পুরসভার মেয়র।
গোষ্ঠীদ্বন্দ্ব, কিসের গোষ্ঠীদ্বন্দ্ব? ক্রিমিনাল is criminal, তাকে অ্যারেস্ট করতে হবে। কিসের গোষ্ঠী? যখনই বিজেপির কেউ কোনো জায়গায় হয় তখন আপনার মনে হয় তৃণমূল মারছে, আর যখন তৃণমূলের কেউ মারা যায় বা অ্যাটেম্প্ট হয় তখন আপনার মনে হয় গোষ্ঠী। কিসের গোষ্ঠী? পুলিশকে বলছি অ্যারেস্ট করো, গোষ্ঠী নয়। ক্রিমিনালকে অ্যারেস্ট করো, তাকে জিজ্ঞেস করো কে আছে। যদি গোষ্ঠী হয় গোষ্ঠীকে অ্যারেস্ট করো।
কোনো গোষ্ঠী টোষ্ঠী নেই আমাদের, আমরা সব মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক।
এদিকে সহকর্মীর ওপর হামলার ঘটনায় খানিকটা আতঙ্কিত পুরসভার অন্যান্য কাউন্সিলররা।
দেখুন, এরকম একটা ঘটনা ঘটলে নিশ্চয়ই তো মানুষ হিসেবে তো আতঙ্ক হবেই একটা, কিন্তু সেটাকে আমরা সাময়িক কাটিয়ে উঠেছি এবং আমার বিশ্বাস মানে একটাই জায়গায় ঈশ্বরের অশেষ কৃপা যাতে ওর কিছু হয়নি। এটা এইরকম ঘটনা সত্যিই আগে কখনো ঘটেনি, কিন্তু যেটা হয়েছে সেই জন্যই বলছি প্রকৃত দোষীদের ধরা পড়ুক, সেটা আমরা সবাই চাই। দেখুন, মানুষের জন্য কাজ আমাদের প্রত্যেককে করতে হবে, আমাদের কাজ থামিয়ে রাখলে চলবে না, নিত্য দৈনন্দিনের পরিষেবাও দিতে হবে। কিন্তু এরকম কি ঘটনা ঘটলো যেটা পুলিশ নিশ্চিতভাবে তদন্ত করে বার করবে যে গুলি চালাতে চলবে।
নিজের বাড়ির নিচে এভাবে হামলার শিকার হওয়ায় স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, যেখানে জনপ্রতিনিধিদের নিরাপত্তা নেই সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? যদিও সে দাবি নস্যাৎ করেছেন মেয়র পরিষদ সদস্য দেবাশিস কুমার।
আমি ব্যক্তিগতভাবে মনে করি আমি একশো শতাংশ আমার নিরাপত্তা আছে, আমার কোনো নিরাপত্তাহীনতায় আমি ভুগছি না। আমি মনে করি এই শহরের প্রত্যেকটা মানুষের নিরাপত্তা আছে, আমারও নিরাপত্তা, সবাই নিরাপত্তা আছে। যারা বলছেন তারা ঠিক বলছেন না।
সুশান্ত ঘোষকে লক্ষ্য করে গুলি চালানো দুষ্কৃতীরা বিহারের বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। তারা বৃহস্পতিবার কলকাতায় এসে বন্দর এলাকায় গা ঢাকা দিয়েছিল। শুক্রবার সন্ধ্যের দিকে কসবায় এসে হামলা চালায় দুজন। ঘটনার তদন্ত জারি রেখেছে পুলিশ। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata।